হাই বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে। Purnima's লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিলাম নতুন আরেকটি ভিডিও। দেখো আজকে আমি লাচ্ছা সিমুইয়ের রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। খেতে দারুণ লাগে। তো দেখো এখানে আমি আগে থেকে কিছুটা দুধ নিয়ে নিয়েছি। দু লিটার দুধ ভালো করে ঘন করে জাল করে নিয়েছিলাম। তো দেখো অনেকটা দুধটা আমার কমে গেছে। খুব বানানো খুব সহজ, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। লাচ্ছা সিমুই এভাবে বানালে না একদম গলে যাবে না, ভাঙবেও না। তো আমি খুব সহজভাবে বানাচ্ছি। দেখো দুধটা বেশ ভালো ঘন হয়ে গেছে। তারপর আমি কটা এলাচ দিয়ে দিলাম। এলাচটা দিলে বেশ ভালো একটা ফ্লেভার আসে। আর একটু গুঁড়ো দুধ দেবে, গুঁড়ো দুধটা অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো সিমুইয়ের পায়েস তো অনেকে অনেক রকম খাও, লাচ্ছা সিমুইটা এইভাবে রান্না করে দেখবে, আমি করে থাকি, তো খুব ভালো লাগে কিন্তু। দেখো আমার দুধটা ঘন হয়ে গেছে, একটু চিনি দিয়ে দিলাম, যে যার মতো চিনি খাবে। তো মিষ্টিটা স্বাদ অনুসারে দিতে হবে। তো যে কোনো পায়েস জাতীয় কিছু হলে বেশি মিষ্টি, মানে একটু বেশ ভালো মিষ্টি না হলে ভালো লাগে না, আমাদের তো এটাই মনে হয়। দেখো একটুখানি অন্য একটা তাওয়ার মধ্যে আমি একটু ঘি নিয়ে নিলাম, আর এখানে কিছুটা কাজু বাদাম কিশমিশ দিয়ে দিলাম। তো হালকা একটুখানি ভেজে নেব, জাস্ট একটুখানি ভেজে নেব। ভেজে নিলে না ভালো লাগে কাজু কিশমিশ খেতে। তো দেখো তুলে নিয়েছি। এই যে আমার লাচ্ছা সিমুই অনেক দিন আগে আনা হয়েছিল, তো এর আগে করেছিলাম, দেখানো হয়নি। তো আজকে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, তো ছেলে বলছে একটু মিষ্টি জাতীয় কিছু বানিয়ে দাও, তো ঘরে ছিল তার জন্য করে ফেলছি। দেখো আমি এই সিমুইগুলো এত হালকা পাতলা না, একদম সুতোর থেকেও সরু, কি বলবো, ভেঙে যাওয়ার ভয় আছে, তার জন্য একদম হালকা হাতে একদম আঁচটা কমিয়ে দেখো আমি একটুখানি কি ভেজে নিচ্ছি। ঘিটা আমি একদমই কম দিয়েছি, কারণ এই সিমুইগুলো এমনিতেই ভাজা। তো দেখো আমি হাতের সাহায্যেই নিয়ে এই পিঠ পিঠ করে দিলাম। ঘিটা তোমরা বেশি দিতে পারো, তো আমি একদমই অল্প দিয়ে দিয়েছি। দেখো আমার সিমুইটা ভাজা হয়ে গেছে। এই সিমুইটা সত্যি খেতে অসাধারণ হয়, কি বলবো, না খেলে বোঝাই যাবে না। আগে আমি জানতাম না, তো দোকানদার বলছিল, তো দেখলাম সত্যি করেই খুবই সুন্দর। দেখো একটুখানি নুন দিয়ে দিলাম, যে কোনো মিষ্টি জাতীয় খাবারে একটু নুন না দিলে ভালো লাগে না, তো টেস্টটা মানে দ্বিগুণ বেড়ে যায়। দেখো আমার ভাজা হয়ে গেছে সিমুইটা। আমি দুধের মানে কড়াইয়ে দেখো একদম দিয়ে দিলাম। আমার গ্যাসটা কিন্তু একদম বন্ধ করে দিয়েছি। এবার আমি আর কোনো নাড়াচাড়া করব না। একটুখানি কাজু কিশমিশ দিয়ে দিলাম। এখানে তোমরা পেস্তাও দিতে পারো। আমাদের পেস্তাটা ঠিক মানে খেতে চায় না, আমার ছেলে তো একদম পছন্দ করে না। দেখো আমি নাড়াচাড়া করিনি, দেখো কতটা মানে দুধটা শুষে নিয়েছে। তো এটা কিন্তু যতটা রেখে দেবে ততটা একদম কমে যাবে। দেখো আমার পুরো রেডি। কেমন হয়েছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সবাই ভালো থেকো।